চাণক্য শ্লোক ও নীতিকথা, মানবিক বিকাশ ও গুণাবলী, প্রথম পর্ব, শ্লোক বাইশ। অনেক সংশয়োচ্ছেদী পরোক্ষার্থস্য দর্শনম সর্বস্য লোচনম শাস্ত্রং যস্য নাস্ত্যন্ধৈব সহ। বঙ্গানুবাদ: শাস্ত্রপাঠে নানা সন্দেহের অবসান হয়। যে সমস্ত বিষয়গুলিকে আমরা চোখের সামনে দেখতে পাই না, শাস্ত্র সেগুলিকে আমাদের গোচরীভূত করে। শাস্ত্র হল আমাদের জ্ঞানচক্ষু। যার শাস্ত্রজ্ঞান নেই তাকে অন্ধ বলা উচিত। ব্যাখ্যামূলক আলোচনা। শাস্ত্র শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল যা আমাদের উপদেশ দেয়। জ্ঞানীরা বেদ অর্থাৎ শাস্ত্র দ্বারাই দর্শন করে থাকেন। শাস্ত্রের দ্বারা হৃদয়ের গ্রন্থি শিথিল হয় এবং সমস্ত সংশয়ের অবসান হয়। তাই শাস্ত্রকেই আমরা সবথেকে শক্তিশালী মাধ্যম বলতে পারি। যার শাস্ত্রজ্ঞান হয়নি তিনি অজ্ঞানতার অন্ধকারে বসবাস করতে বাধ্য হন। তিনি পরিদৃশ্যমান পৃথিবী সম্পর্কে সম্যক ধারণা করতে পারেন না। চক্ষু ইন্দ্রিয় থাকা সত্ত্বেও তিনি অন্ধের মতো দিন কাটাতে বাধ্য হন।